হ্যালো, এটা কি ঝর্ণা ইলেকট্রিকের দোকান?
হ্যাঁ, কে বলছেন?
আমি নাড়ুগোপাল বলছি।
হ্যাঁ, কে বলছেন বলুন।
কি আর হইবে, যা ভেবেছিলাম তাই হয়েছে। 5 বছর আগে আপনাদের দোকান থেকে একটা ফ্রিজ কিনেছিলাম, ভাবছি ফ্রিজটা রিটার্ন করে দেবো। হ্যাঁ,
আরে মশাই, এসব কি বলছেন? ফ্রিজ বিক্রি করার পর আবার ফ্রিজ রিটার্ন হয় নাকি? হ্যাঁ,
কেন হইবে না? কেন হইবে না? এই তো দেখুন না, 5 বছর আগে আমি বিয়ে করেছিলাম, বউয়ের উপরে অত্যাচার করতাম বলে আমার শ্বশুরমশাই এসে তার মেয়েকে এসে নিয়ে চলে গেছে। তাহলে সেটা কি করে হলো?
আরে মশাই, আপনি তো আচ্ছা রকম পাগল আছেন। বউয়ের উপরে অত্যাচার করেছেন, তাই বউ রিটার্ন চলে গেছে, সেজন্য কি ফ্রিজ আবার রিটার্ন হয় নাকি? হ্যাঁ, আপনি কি পাগল না ছাগল?
আরে কি বলছেন আপনি? আমি তো ফ্রিজের উপরে অত্যাচার করেছি, বউয়ের সঙ্গে রাগ হয়ে ফ্রিজের মধ্যে মেরেছি, আর ফ্রিজের কোনা ভেঙে গেছে। তাহলে ফ্রিজটা কেন আপনি রিটার্ন নেবেন না? হ্যাঁ,
আপনি যাই কিছুই বলেন না কেন, ফ্রিজ রিটার্ন হবে না। 5 বছর ব্যবহার করার পর সেই ফ্রিজ আর কখনো রিটার্ন হয় বলুন আপনি? ফ্রিজের ওয়ারেন্টি থাকে 1 বছর। 1 বছরের মধ্যে ফ্রিজের যদি কিছু হয় সেটা ওয়ারেন্টি হয়, কিন্তু সেটা তো রিটার্ন হয় না। হ্যাঁ,
কেন হবে না? ফ্রিজ কেনার সময় আপনি বলেছিলেন ফ্রিজে যা রাখবেন তাই ভালো থাকবে। এই দেখুন না, আমি ফ্রিজের ভিতরে কি রাখবো কি রাখবো কি রাখবো কিছুই বুঝে উঠতে পারছি না। ফ্রিজের ভিতরে চানাচুর রেখে দিয়েছি, সে চানাচুর একবারে চাউমিন হয়ে গেছে।
আপনি চানাচুর কেন রাখতে গেছেন ফ্রিজে? ফ্রিজে কেউ চানাচুর রাখে? ফ্রিজে অন্য কিছু রাখতে পারতেন আপনি।
অন্য কিছু রেখেছিলাম তো, আরে ছোলার ছাতু রেখেছিলাম। পরের দিন দেখি ছোলার ছাতু একবারে গুড়ের মতো হয়ে বেরিয়েছে। তারপরে আর কি করবো কি করবো বুঝতে পারছি না, কুকুরকে দিয়ে দিছি, কুকুরও ঘৃণা পাচ্ছে।
আরে মশাই, আপনি তো ফ্রিজ ব্যবহার করতেই জানেন না। ফ্রিজের মধ্যে কেউ চানাচুর, ছোলার ছাতু এইসব কেউ ফ্রিজে রাখে? ফ্রিজে রাখতে হয় ভাত, ডাল, মাছ, তরকারি, শাকসবজি, এসব রাখতে হয় ফ্রিজের মধ্যে। আপনি রেখেছেন চানাচুর, ছোলার ছাতু, এসব কেউ রাখে? হ্যাঁ,
আরে রেখেছিলাম তো, ভাতও রেখেছিলাম, পান্তা ভাত রেখেছিলাম ফ্রিজের মধ্যে।
পরের দিন দেখি পান্তা ভাত একদম বরফ হয়ে গেছে। তারপরে কি করব, আইসক্রিমের মতো চুষে চুষে খেয়েছি।
আর কি করবেন, ফ্রিজ ব্যবহার করতে না জানলে যা হয় তাই হয়েছে, এখন তো আর কিছু করার নেই।
আর শুধু তাই নয়, এই ফ্রিজের জন্য আমার পেশাবের জায়গায় পর্যন্ত ব্যান্ডেজ করতে হয়েছে জানেন।
সেটা আবার কিরকম ঘটনা হলো?
আরে কি বলবো দাদা, পাশের বাড়ির রহিম ভাই আর তার বউ দুজনে মিলে সারাদিন শুধু ঝগড়া করছিল। ঝগড়া করতে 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 আমি ঘরে তখন ঘুমোচ্ছিলাম, আমার ঘুমটা ভেঙে গেল। তা আমি দৌড়ে গেলাম, আমি গিয়ে বললাম যে তোমরা এরকম সারাদিন ঝগড়া করছো, হাত থাকতে মুখ দিয়ে কেন করছো, হাত দিয়ে করো। আর আমার কথা শুনে ওরা কি করলো, খুন্তি দিয়ে মারামারি করলো। খুন্তি দিয়ে মারামারি করতে করতে রহিম ভাই পুরুষঙ্গের উপরে মারলো। আর কোথায় যাবি, পাড়ার লোকজন এসে আমাকে এমন পেদান পেদালো, পেদানোর চোটে আমার পেশাবের জায়গাটা ভেঙে গেল।
তারপরে কি হলো?
আর তারপরে আর কি হবে, হাসপাতালে গেলাম, ডাক্তার ব্যান্ডেজ করে দিল। আর তারপর থেকে 3 দিন আমার পেশাব বন্ধ ছিল।
বাপ রে বাপ, ফ্রিজের জন্য এত কিছু হলো। তাহলে আর কি করবেন, ফ্রিজ কেজি দরে বিক্রি করে দেন।